যাও। আমি বাড়ি থেকে বাইরে হয়ে চলে, আমি আমার বউ আমার ছেলেকে নিয়ে গেছি আমার শ্বশুর বাড়িতে, ওনার মেয়েকে আমার বাড়িতে দিছে, যে বলছে কোনো কিছু আমার মেয়ের যদি একটা রমার টাচ হয়।
বউ ছেড়ে চলে গেছে, বউকে শ্বশুর বাড়ি থেকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে আত্মহত্যা করব। হাই টেনশন বিদ্যুৎ টাওয়ারের মাথায় চেপে বসে এমনই পুলিশের ব্যক্তি মোহাম্মদ রশিদের। বউকে ছাড়া সে কোনো অবস্থাতেই থাকতে পারছে না। মঙ্গলবার দুপুরে এই অদ্ভুত ঘটনা জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের খাগিরাবাড়ি এলাকায়। ঘটনা নজরে পড়তেই দমকল এবং কোতোয়ালি থানায় খবর দেয় স্থানীয় মানুষ। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় যুবককে বুঝিয়ে শেষে টাওয়ার থেকে নামিয়ে আনতে সক্ষম হয় দমকল কর্মীরা। সপ্তাহখানেক আগে পারিবারিক কারণে হাই টেনশন বিদ্যুৎ টাওয়ারের মাথায় চেপে বসল এক ব্যক্তি। এবার বউ ফিরিয়ে আনার দাবিতে ঘটনা পুনরাবৃত্তি পাহাড়পুর এলাকায়। জানা গেছে, 12 বছর আগে খাগিরাপাড়ার বাসিন্দা পেশায় টোটো চালক মোহাম্মদ রশিদের সাথে বিয়ে হয়েছিল কুকুরজান ভাঙামাটির এলাকার বাসিন্দা রাহিমা খাতুনের। এদের দুটো সন্তানও রয়েছে, কিন্তু পারিবারিক গন্ডগোলের কারণে বেশ কিছুদিন আগে রশিদের বউ বাড়ি ছেড়ে চলে যায়। তারপর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছে রশিদ। বাড়িতে বউ না থাকায় দুই সন্তানের মধ্যে একজনকে দিদির কাছে পাঠিয়ে দিয়েছে। একদিন দুপুরে হঠাৎ করে বউকে ফিরিয়ে আনার দাবি করে বাড়ির পাশে হাইটেনশন বিদ্যুৎ টাওয়ারের মাথায় গিয়ে ওঠে সে। স্থানীয় বাসিন্দা রঞ্জিত রায় জানান, মোহাম্মদ রশিদ তাদের এলাকার বাসিন্দা, অনেকদিন এই পারিবারিক ঝামেলা চলছে, যে কারণে ওর বউ স্বামী সন্তান ছেড়ে বাপের বাড়ি চলে গেছে। এদিন টাওয়ারের মাথায় উঠে বউকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে সে আত্মহত্যা করবে বলে হুমকি দিতে থাকে। বিষয়টি বেগতিক দেখে এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে পুলিশ এবং দমকলকে জানানো হয় বলে বক্তব্য রঞ্জিত রায়ের। ঘটনা জানার পর ঘটনাস্থলে যায় জলপাইগুড়ি দমকল কেন্দ্রের কর্মীরা। দীর্ঘ চেষ্টার পর রশিদকে বুঝিয়ে নামিয়ে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। রশিদ জানিয়েছে, সে বউকে খুব ভালোবাসে, কিন্তু দীর্ঘদিন থেকে পরিবারের লোকেরা বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, তার কারণে বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায়। এবার সে চাইছে বউকে ফিরিয়ে আনতে, কিন্তু বাড়িতে বাবার কারণে সেটা হচ্ছে না। বউকে নিয়ে আসার জন্য সে এদিন টাওয়ারে গিয়ে উঠেছিল আত্মহত্যা করবে বলে। এদিকে ঘটনা স্তম্ভিত এলাকার মানুষ, তারাও চাইছে রশিদ সংসার করুক। দমকলের আধিকারিক উত্তম দাস জানান, ওই ব্যক্তিকে নামিয়ে এবারে হাতে তুলে দেওয়ার চেষ্টা করলেও কেউ নিতে রাজি হয়নি, তাই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
নষ্ট করছে স্যার, আমার বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যৎ আছে আমার। আমার শ্বশুর শাশুড়ি সেই বসে স্যার, আপনার পা ধরতেছে স্যার, ভাঙাবালি খুব যান, ঠিক আছে, পোলিও সেন্টার ওইখানে।
কোথায়?
আমি চাই না আমার বউ আমার ওইখানে থাক, ঠিক আছে, কেউ টেরা বেকড়া কথা বলুক, ঠিক আছে। আমার এখানকার গ্রামের লোক দুইজন সত্রামি করে আমার বউর পিছনে হাল লাগায়। তারপর জানেন আমার বউর সাথে মতো কোনোদিন বলে নাই যে আমরা ফ্রিজ নিচ্ছি, গ্যাস নিচ্ছি, আমার বাড়িতে চলেন, সব কিছু আমার অ্যাভেলেবেল জিনিস আছে স্যার। আমি কোনোদিন বলতে পারবো না। আমার বউ আমার সাথে 12 বছর সংসার করছে, আমার বউ আমার ছেলের মাথা হাত দিয়ে ক্রিয়া বলতে পারবে না কোনোদিন আমার যে আমার স্বামী আজকে মাল খায় আসছে, আমাকে মারধর করছে স্যার, এরকম জানেন।
কাগিরাপাড়ায় ইলেকট্রিকের যে টাওয়ার আছে, সেই টাওয়ারের উপরে একজন উঠে আছে। তো আমরা খবর পাই সাথে সাথে আসি। আসার পরে ওনাকে বললাম, উনি নেমে আসলো, নিয়ে এসে এখন ওনার বাড়ি আছে, তাকে হ্যান্ড ওভার দিচ্ছি, কিন্তু তারা কেউ হ্যান্ড ওভার নিচ্ছে না। তো এখন আমরা হাসপাতাল নিয়ে যাচ্ছি, হাসপাতাল থেকে পুলিশকে দিয়ে হ্যান্ড ওভার করলাম। বউ ছেড়ে চলে গেছে নাকি ঠিক বুঝতে পারছি না, পারিবারিক ব্যাপার ওনাদের।
নামাতে পারলে?
হ্যাঁ, সাথে সাথে বলা সত্ত্বেই নেমে এসেছে।
তো মহাজন।
আমার নাম উত্তম দাস, জলপাইগুড়ি ফার্স্ট।
বলতেছে বাচ্চা দুইটা আমাকে লাগবে, কালকে একটা বাচ্চা দিছি, ঠিক আছে, একটা বাচ্চাকে দিই নাই, ও একটু উল্টা পাল্টা করতেছে, ঠিক আছে। আমি চাই না আমার সংসারটা নষ্ট হোক স্যার, আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যৎ আছে আমার। আপনারা আমার কথা শুনে, কেননা আমি সিধা সাদা মানুষ, কোনোদিন গ্রামবাসী বলতে পারবে।